আমি অধ্যাপিকা ফারহানা তিথি, সভানেত্রী, বরিশাল মহানগর মহিলা দল। আজকে বিশ্ব নারী দিবসে বিশ্বের সকল নারী তথা বাংলাদেশের নারীদের আমি রক্তিম লাল ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে নারীরা আমরা পুরুষের পাশাপাশি শিক্ষায় বলেন, কর্মে বলেন, যোগ্যতায় বলেন, চ্যালেঞ্জের সাথে কাজ করে আমরা অনেক সামনে চলে এসেছি। তো আমাদের এই নারী দিবসে আমাদের সেই চ্যালেঞ্জ দিয়ে যে আমরা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে চলে এসেছি, সেই নারীদের যে মর্যাদা, নারীদের যে সামাজিক নিরাপত্তা, সেই নারীদের যে সমতা, যে বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। নারীরা একত্র হয়ে আমরা সে ব্যাপারে আমাদের অধিকার আদায়ের কথা বলেছি।
আচ্ছা আপু, আজকে নারী দিবস উপলক্ষে এই যে ৫ই আগস্ট হচ্ছে সরকার পতন হলো, এখন আসলে নারীদের নিরাপত্তা কি আপনি মনে করছেন? মানে শেখ হাসিনা সরকার যাওয়ার পরে?
না না, ৫ই আগস্টের পরে, ৫ই আগস্টের আগে ১৬ বছর নারীদের কোনো নিরাপত্তাই ছিল না। নারীরা ছিল নির্যাতিত, নিপীড়িত। হ্যাঁ, যখন তখন নারীরা ধর্ষিত হতো, নির্যাতিত হতো, যখন তখন রাস্তা থেকে তাদের ধরে নিয়ে যাওয়া হতো। তো তারপরে ৫ তারিখের পরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং নির্মম নির্যাতনের শিকার হয়েও আমরা একটি নতুন বিজয় ছিনিয়ে এনেছি ছাত্র জনতা মিলে। এরপরে আমরা ভেবেছিলাম যে আমরা এই দেশে অনেক ভালো থাকবো, নতুন একটা বাংলাদেশ আবার ফিরে পেয়েছি। কিন্তু দেখা গেল যে না, এখন যে উপদেষ্টা মণ্ডলীর আজ যারা আছেন আসলে তারা ঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারছেন না। বাংলাদেশের আইন শৃঙ্খলা খুবই খারাপ অবস্থায় চলে গিয়েছে। আপনারা দেখেছেন যে বগুড়ায় যে ধর্ষণটা হয়েছে। তো সেইভাবে আমি এই দেশ, এই সমাজ এবং বর্তমান সরকার যারা আছে তাদের সবাইকে নিন্দা জানাচ্ছি।
আচ্ছা, এখন বর্তমান উপদেষ্টা যারা আছেন তারা আসলে নির্বাচনটা অনেক দেরি করে দিতে চাচ্ছে, বলছে যে ওরা আগে সংস্কার করতে চায়, সংস্কারের পরে নির্বাচন দিতে চায়। যেহেতু আপনি একজন মহিলা দলের মধ্যে আছেন, সেই জায়গা থেকে আপনার দল থেকে আসলে নির্বাচনটাকে আপনি কেমন ভাবে দেখতে চাচ্ছেন?
আমি বাংলাদেশে যে সংস্কারের কথা আপনি বললেন, সংস্কারের কোনো শেষ নেই। সুতরাং একটি দেশ পরিচালনার জন্য একটি নির্বাচিত সরকার দরকার এবং এই বাকি সংস্কারগুলি একটি নির্বাচিত সরকার করবে এবং নির্বাচিত সরকারের অধীনে এ দেশ, এদেশের জনগণ সবাই নিরাপদ থাকবে। এটাই হওয়া উচিত। তাই আমি বলবো যে আগে জাতীয় নির্বাচন দরকার, তারপরে স্থানীয় নির্বাচন দরকার। জাতীয় নির্বাচন যদি হয় এবং সংসদে যদি এদেশের প্রতিনিধিরা যেতে পারেন, সেখান থেকে বিভিন্ন আইন তৈরি হবে, আইন সংশোধন হবে এবং এর মাধ্যমেই স্থানীয় নির্বাচন করলে সেটা দেশের জন্য ভালো হবে।
আপু, আমার আরেকটা লাস্ট প্রশ্ন, এই যে এখন যে বর্তমানে ছাত্ররা একটা নতুন দল গঠন করলো, এখন ছাত্ররা তো আসলে কোনো দলের মধ্যে থেকে আগে রাজনীতি শিখে নাই, তো আসলে রাজনীতি না শিখে যে একটা নতুন দল গঠন করলো, এটাকে আপনি আসলে কোন চোখে দেখছেন?
আসলে আমি একজন শিক্ষক, আমি প্রথমেই বলেছি আমি একজন সহ অধ্যাপিকা। তো আমি ছাত্ররা যে আন্দোলনে নেমেছিল এটাকে আমি সাধুবাদ জানাই, কারণ এই বাংলাদেশে যত আন্দোলন সংগ্রাম হয়েছে ছাত্ররাই আগে অগ্রগণ্য হয়ে এদেশ স্বাধীন বলেন, ভাষা আন্দোলন বলেন, ৬৯ বলেন, ছাত্ররাই আগে বেরিয়েছে এবং ছাত্রদের আন্দোলনই এদেশে সফল হয়েছে, আমরা সফলতা পেয়েছি। তো সেই ক্ষেত্রে এবার যে ছাত্র আন্দোলনের মূল লক্ষ্য ছিল বৈষম্য দূর করা এবং কোঠা দূর করা, তো সেখান থেকে তারা আর ঘরে ফিরে যেতে পারে নাই। কিন্তু আসলে ছাত্র যারা আছেন তাদের আগে শিক্ষিত হতে হবে, তাদের শ্রেণীকক্ষে থাকতে হবে, তাদের এই দেশের কর্ণধার হিসাবে আগামীর এই দেশের পরিচালনার ক্ষেত্রে তাদের নিজেদেরকে তৈরি করতে হবে, তারপরে তারা রাজনীতিতে আসবেন এবং এই দেশ ভালোভাবে চালাতে পারবেন।
তৈরিটা কি কোনো দলের থেকে নাকি নিজেরা নিজেরাই আসলে মানে একটা দল গঠন?
না, এখানে একটু দুর্বসন্ধি আছে, এর পিছনে অনেক লোক আছেন যারা একটি বড় দল বিএনপিকে কিভাবে দমানো যায় সেক্ষেত্রে হয়তো এদেরকে রাজনীতির মাঠে দেখতে চাচ্ছেন এবং তাদেরকে বিভিন্নভাবে পুনর্বাসন করছেন। দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রশাসনের গাড়িতে ছাত্র সমন্বয়করা থাকেন, বিভিন্ন প্রশাসনের বড় বড় যারা আমলারা আছেন তাদের মিটিংয়েও এই সমন্বয়করা থাকেন। এটা আসলে এই দেশ, এদেশের জনগণ ভালো চোখে দেখছেন না।